বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। ঝান্ডা তুলছে অভিরাম মাঝি। অভিরাম মুখটা সিরিয়াস কইরে রাখেছে, গাইয়ে চকচইকা পাঞ্জাবি, ক্লাবের সেক্রেটারি বইলে কথা, তা বাদে ঝান্ডা তুলাটো কম বড় ব্যাপার লয়। বন্দে মাতরম বলতে বলতে ঝান্ডাটো ডগে উঠে গেছে। কি বটে কে জানে, ডগে তুইলে অভিরাম ফুসুর ফুসুর করতে লাগলো। ছেলা পিলারা তখন হুলকা আছে আর রাই বলে যাচ্ছে, বন্দে মাতরম, বন্দে মাতরম। অভিরাম বলল, এই থাম, দেখছিস না গিটারটা খুলছে না? এ পঞ্চা, কি গিটারটা মারলি বো? শালা আখাড়ে মাইরে দিচ্ছিস নাকি? পঞ্চা ভিজা কাওয়ার পাড়া মুখটা করে বলল, ঠিকই তো মাইরেছি, তাহলে খুলছে নাই কেন? নাই খুলছে তো নাই খুলছে, অমনটা রাখিয়ে দাও না। শালা গাধা বটিস নাকি? পেপার বেলারা দেখলে কি হাইটো করবে জানিস? সেটা স্যার লিখে দিবে, ঝান্ডার খুঁটটাতে পুডলা ঝুলাইন দিচ্ছে, ক্লাবের প্রেস্টিজ থাকবে? শালা গাধাটো দিনটা পুরা ছিতরা ফুটা করে দিল। অভিরাম গাধা বলতেই পঞ্চার মুখটা গাধার পাড়ায় হয়ে গেল। বলল, ও যা বলবে বলবে, ঝান্ডা উঠানো লিয়ে কথা উঠাই দাও না। ই তো সজালয় মাথায় রাখবি, ইটা হইল দেশের ঝান্ডা, তিনটো কালার, মধ্যেখানে অশোক চক্র। তোকে ইজ্জত করতেছি? শালা ইমন গিঠাটো মাইরেছিস যে চক্রটাই হাফিস। কেন চক্রটাতে কি আছে? লে, এই কাড়াটাকে এখন কে বুঝাবে? চক্রের ভিতরে জিনিসগুলো আছে না, ওগুলাই আসল। এক একটা এক এক কিসিমের মাইনে, কোনটা সত্যবাদিতা, কোনটা ন্যায় বিচার, কোনটা আত্মবলিদান, ওগুলো বুঝতে হবে। সবই তো গিঠা মেরে রাখে দিচ্ছিস। অমন রাগ্য না দাদা, আমরা হলাম ভারতবাসী, এক একটা যন্ত্র। লাল মুহা ইংরেজ গুলার সঙ্গে কত কাচরা মারা করলাম, ই তো টেনশন লাই।
কত তীর টাঙি মারল, ইতো টেনশন লাই। দমে গুলি বন্দুক চালাচালি করল, ইতো টেনশন লাই। কত ধর পাকড় হইল, জেল হইল, ফাঁসি হইল, ইতো টেনশন লাই। ইয়ারলে ঢের বড় টেনশন এই ঝান্ডার গিঠাটো খুলবে কি খুলবে ন, খুলবে কি খুলবে ন। এ দাদা, অমন ঘাবড়াইছ কেন? জনদিন সত্যবাদিতা, ন্যায় বিচার, আত্মবলিদান ওগুলা সত্যি হবে, তোমাক আর হিচকা মারতে হবে ন, গিঠাটো সেট করে খুইলে যাবে।